আসসালামু আলাইকুম। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর চিকিৎসার জন্য থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে গেলেন। তো এটা তার খুবই একটা সাধারণ প্রক্রিয়া। তো এই বিষয়টা নিয়ে আমি হঠাৎ কেন নিউজ করছি? তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে চিকিৎসার জন্য ব্যাংককে গেলেন, তো এই নিউজটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আসলে এটা খুবই ব্যাপক পরিমাণ আলোচিত এবং সমালোচিত হয়। বিশেষ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার কিছু হলেই তিনি বিদেশে চলে যান, বিশেষ করে থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক অথবা সিঙ্গাপুরে তিনি চলে যান। তাহলে তিনি এত টাকা কোথায় পাচ্ছেন? তিনি তো কোনো পেশার সাথে জড়িত নন। অপরদিকে তার জামাই ফাহাম আব্দুস সালাম, তার কাছে জিজ্ঞেস করা হয়েছিল যে বিএনপি নেতাদের ইনকামের উৎস কি, সেখানে তিনি বলেছিলেন আপনাদের জানার রাইট নেই। একই দিকে বাংলাদেশ জামাতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান, তার এত বড় একটা চিকিৎসা, খুবই ঝুঁকিপূর্ণ একটা অপারেশন, তার বিদেশে যাওয়ার সামর্থ্য থাকা সত্ত্বেও, এমনকি দেশের চিকিৎসকরাও বলেছিলেন যে এটার জন্য তাকে বিদেশে যাওয়া উচিত, তবুও তিনি বিদেশে না গিয়ে দেশীয় চিকিৎসা ব্যবস্থার উপর ভরসা করেই তিনি বাংলাদেশেই হার্টের যে বাইপাস সার্জারির মতো এত জটিল এবং ঝুঁকিপূর্ণ, যেখানে মৃত্যুর ঝুঁকি থাকে, সেই অপারেশন তিনি দেশেই করেন। তো জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের এই দেশেই চিকিৎসা নেওয়ার ব্যাপারটি যেমনটা প্রশংসিত হয়েছে, অপরদিকে বিএনপি নেতা যারা বাংলাদেশি জাতীয়তাবাদ এবং দেশপ্রেমের কথা বলে, তাদের কিছু হলে তারা বিদেশে চলে যায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার 2015 সালে কারাবন্দী অবস্থায় করোটিভ আর্টারিতে ব্লক ধরা পড়ে, তখন কারামুক্তির পরে তিনি চিকিৎসার জন্য সিঙ্গাপুরে গিয়েছিলেন। তো এরপর থেকেই তার একটা চিকিৎসার একটা রুটিন ওয়ার্ক বা ফলো আপ বা চেক আপ হিসাবে তিনি প্রায়শই এই সিঙ্গাপুর অথবা ব্যাংকক গিয়ে থাকেন। যেমন চলতি বছরের 6 এপ্রিল তিনি চিকিৎসার জন্য সিঙ্গাপুর গিয়েছিলেন, পরবর্তীতে 13 মে চিকিৎসার জন্য ব্যাংককে যান। শুধু মির্জা ফখরুল ইসলাম আলমগীরই নন, বিএনপির শীর্ষ পর্যায়ের অনেক নেতারা কিছু হলেই চিকিৎসার জন্য বিদেশে চলে যান। যেমন আমির খসরু মাহমুদ চৌধুরী, মির্জা আব্বাস, ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ইকবাল হাসান মাহমুদ টুকু। তারা কিন্তু যেন তেন দেশে যান না, কেউ লন্ডন, কেউ সিঙ্গাপুর, যুক্তরাষ্ট্র, ব্যাংকক, এ সকল উন্নত দেশে যেখানে চিকিৎসা খরচ খুবই বেশি সেখানে চলে যান। তো বিএনপির শীর্ষ পর্যায়ের এ সকল নেতারা, তারা যদি আসলেই দেশপ্রেমী হতো, তারা মালয়েশিয়ার প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদের মতো দেশেই চিকিৎসা করার ব্যবস্থা নিত। তো মালয়েশিয়ার তৎকালীন প্রধানমন্ত্রী মাহাথির মোহাম্মদ তিনি একবার খুবই কঠিনভাবে অসুস্থ হন, তখন তার দেশীয় চিকিৎসকরা তাকে বিদেশে যাওয়ার পরামর্শ দেন। তো সেই মাহাথির মোহাম্মদ দেশেই চিকিৎসা নেন। তো তিনি তখন বলেন যে আমাদের সাধারণ জনগণ তারা তো বিদেশে যাওয়ার সামর্থ্য রাখে না, তো আমি একজন দেশের প্রতিনিধি হিসাবে বা দেশের সরকারের প্রধান হিসাবে কিভাবে আমি যাই। তারপর থেকে মালয়েশিয়ার চিকিৎসা ব্যবস্থা ব্যাপকভাবে উন্নতি লাভ করে। বিশেষ করে দেশের প্রধানমন্ত্রী যখন চিকিৎসার জন্য দেশেই চিকিৎসা নেন, তো তখন দলের অন্য নেতারা তারা কি কখনো বিদেশে যাওয়ার কথা ভাবতে পারবে? তখন তাদের রাজনীতি আর থাকে কোথায়? এর পরবর্তীতে মালয়েশিয়ার চিকিৎসা ব্যবস্থা কিন্তু খুবই উন্নত হয়ে যায়। ঠিক একই অনন্য নজির স্থাপন করেন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনিও দেশের চিকিৎসা নেওয়ার কথা ভাবেন। তো এরপর থেকে যে সকল নেতারা বিদেশে চিকিৎসা নিতে যান তাদের সেই কমেন্ট সেকশনে ব্যাপক পরিমাণ সমালোচনা হচ্ছে যে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তাদেরকে যেভাবে রাজাকার ট্যাগ দেন, দেশবিরোধী বলা হয়, তারাই দেশপ্রেমের অনন্য নজির স্থাপন করে দেশে চিকিৎসা নেন জীবনের ঝুঁকি থাকা সত্ত্বেও কঠিন অপারেশন। তো বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদের কথা বলে, কিন্তু তাদের শীর্ষ পর্যায়ের নেতারা চিকিৎসার জন্য বিদেশে ছুটে যান। তাহলে তাদের দেশপ্রেম বা দেশীয় চিকিৎসা ব্যবস্থার উপরে কি ভরসা রয়েছে? তো বিএনপিও তো একসময় সরকারে ছিল, তো তৎকালীন সময় বিএনপির স্বাস্থ্যমন্ত্রী ছিল ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, তো তার কিছু হলেও তিনিও কিন্তু বিদেশে চলে যান। তাহলে আসলে মানে কি? আপনারা আসলে জানেন যে আপনাদের হাতে স্বাস্থ্য খাতের কি দুর্নীতি হয়েছে, যে আপনারাই আসলে এই স্বাস্থ্য খাতের উপরে বিশ্বাস করেন না। এটা তো বিএনপির কথা বললাম, তো আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ের নেতারা তারাও কিন্তু কিছু হলেই তারা বিদেশে চলে যেত। জাস্ট এক বছর আগেই তো আওয়ামী লীগ সরকারে ছিল, তো তারা তো এই চিকিৎসা ব্যবস্থার কি করেছিল যে তাদের নেতাদের কিছু হলেই বিদেশে চলে যেতে হতো, কারণ তারা যেহেতু ক্ষমতায় ছিল তারা জানে তারা কি পরিমাণ দুর্নীতি করেছে, সুতরাং তাদের দেশীয় চিকিৎসার উপরে তাদের ভরসা নেই, এজন্যই তারা বিদেশে চলে যায়। আর অপরদিকে আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তার জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিলেন, এমন অবস্থা, এত জটিল অপারেশন, একটু ভুল হলে মৃত্যুবরণ করতে হতো, তিনি বিদেশে না গিয়ে সকলের পরামর্শ উপেক্ষা করে নিজের জীবনের ঝুঁকি নিয়ে তিনি দেশেই চিকিৎসা করেন, যেটা দেশপ্রেমের একটা অনন্য নজির। সেটাও কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর দৃষ্টান্ত স্থাপন করতে পারতেন, কিন্তু তিনি ব্যর্থ হয়ে আবারও তিনি বিদেশে চলে গেলেন বরাবরের মতো। তো দর্শক মণ্ডলী, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই তার চিকিৎসার জন্য বিদেশে চলে গেলেন, এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।